আপনি কি জানেন মানুষের চোখের জল কত রকমের হয়? মানুষের চোখের জল 3 রকমের। অজানা সমস্ত gk প্রশ্ন উত্তর জানবার জন্য আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ফাঁসির সাজা কখন দেয়া হয়? ফাঁসির সাজা দেয়া হয় সূর্য ওঠার আগে। আচ্ছা বলুন তো, পৃথিবীর কোন দেশেতে সবথেকে বেশি বিজ্ঞানী আছে? সবথেকে বেশি বিজ্ঞানী আছে আমেরিকাতে। এবার বলুন তো, চাঁদের হাট কথাটির অর্থ কী? চাঁদের হাট কথাটির অর্থ হলো প্রিয়জনেদের সমাগম। দর্শক, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। বুদ্ধিমান নাকি সাধারণ মানুষেরা বেশি অগোছালো হয়? বুদ্ধিমান মানুষেরা বেশি অগোছালো হয়। 1 থেকে 100 পর্যন্ত লিখতে ইংরাজির কোন অক্ষরটার একবারও ইউজ করা হয় না? এখানে উত্তর হবে এ অক্ষরটা। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সব থেকে বেশি অক্সিজেন আসে কোন জায়গা থেকে? এটা আপনাদের অনেকেরই অজানা। সব থেকে বেশি অক্সিজেন আসে সমুদ্র থেকে। আমাদের দেশে যেমন কাগজের নোট চালু আছে, সেরকমই প্রথম কোন দেশেতে প্লাস্টিকের নোট চালু হয়? প্লাস্টিকের নোট প্রথম চালু হয় অস্ট্রেলিয়া দেশেতে। একটা মুরগি সর্বোচ্চ কতক্ষণ পর্যন্ত উড়তে পারে? একটা মুরগি সর্বোচ্চ 10 থেকে 15 সেকেন্ড পর্যন্ত উড়তে পারে। কোন প্রাণীর চোখ তার মস্তিষ্কের থেকেও আকারে বড় হয়?
উট পাখির চোখ তার মস্তিষ্কের থেকেও আকারে বড়। সবথেকে প্রথমে ইন্টারনেট চালু হয়েছিল কোন দেশেতে? সবথেকে প্রথমে ইন্টারনেট চালু হয়েছিল আমেরিকাতে। কোন রঙের কাপড় পরে লক্ষ্মী পূজা করা নিষিদ্ধ? কালো রঙের কাপড় পরে লক্ষ্মী পুজো করা নিষিদ্ধ। ভারতের কোন সম্রাট চিতাবাঘ পুষেছিল? আকবরের চিতাবাঘ পোষার শখ ছিল। ঠান্ডা হয়ে যাওয়া খাবার গরম করে খেলে কোন রোগের ঝুঁকি বেড়ে যায়? ঠান্ডা হয়ে যাওয়া খাবার গরম করে খেলে ক্যান্সার রোগ হবার ঝুঁকি বেড়ে যায়। টমেটো উৎপাদনে ভারতের স্থান কত নম্বর? টমেটো উৎপাদনে ভারতের স্থান হলো দ্বিতীয়। প্রথম ফুটবল বিশ্বকাপ কোন দেশ জিতেছিল? প্রথম ফুটবল বিশ্বকাপ জিতেছিল উরুগুয়ে। সাবান কোনো বাংলা বা ইংরাজি শব্দ নয়, তাহলে বলুন তো সাবান কোন ভাষার শব্দ? সাবান একটি পর্তুগিজ শব্দ। স্বাধীনতার সময় কাশ্মীরের রাজা কে ছিলেন? স্বাধীনতার সময় কাশ্মীরের রাজা ছিলেন হরি সিং। আচ্ছা বলুন তো, ভারতের প্রথম মহাকাশচারীর নাম কি? ভারতের প্রথম মহাকাশচারী হল রাকেশ শর্মা। আপনি ফেসবুক মোট কত রকম ভাষায় ব্যবহার করতে পারবেন? আপনি ফেসবুককে 112 রকম ভাষায় ব্যবহার করতে পারবেন। বিশ্ব বই দিবস কবে পালন করা হয়?
বিশ্ব বই দিবস পালন করা হয় 23শে এপ্রিল। এবার বলুন তো, ভুটান দেশের জাতীয় পাখির নাম কি? ভুটান দেশের জাতীয় পাখি হলো কাক। বছরের কোন মাসে আমাদের হজম ক্ষমতা কমে যায়? শীতের মাসগুলিতে আমাদের হজম ক্ষমতা কমে যায়। আপনি কি জানেন নিউজের ফুল ফর্ম কি? এক, notable events weather and sports, আর দুই হলো north east west and south. প্রতিদিন মুড়ি খেলে কি হয়? রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হাড়ের শক্তি ও হজম ক্ষমতা বাড়ায়। কোন পাখি উড়তে উড়তে ঘুমাতে পারে? ফ্রিগেট পাখি এরকমটা করতে পারে। টক মধু পৃথিবীর কোন দেশেতে পাওয়া যায়? এক, আমেরিকার অ্যাপালাচিয়ান পর্বতমালায়, আর দুই, ব্রাজিলের জঙ্গলে।